Hello everyone, welcome to my channel Rakesh tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের পুষ্টিবিজ্ঞান নিয়ে আলোচনা করব পারুল প্রকাশনী বই থেকে। তোমরা জানো যে ইতিপূর্বে আমার চ্যানেলে ইউনিট ওয়ানের chapter one two, unit two এর চ্যাপ্টার ওয়ান আলোচনা করা হয়েছে। আজকের আলোচনা হবে চ্যাপ্টার টু ইউনিট টু থেকে মানুষের শক্তির প্রয়োজনীয়তা এবং ক্যালোরির ধারণা। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। আর তোমরা জানো যে ইতিপূর্বে আমার চ্যানেলে টেস্ট পেপার থেকে এবং রায়ন মার্টিন বই থেকে মডেল প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে এবং খুব তাড়াতাড়ি করে আমি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নমুনা প্রশ্নপত্র দিয়েছে সেটা নিয়েও আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো কি রয়েছে, বিএমআর পরিমাপ করার যন্ত্রটির নাম হলো বেনেডিক্ট রথ। আচ্ছা, এখানে দেখো এই বইয়ের খুব একটা ভালো বৈশিষ্ট্য রয়েছে, কোন কোন সালে কোন প্রশ্ন এসেছে সেগুলো লেখা আছে পাশে। একজন গর্ভবতী মহিলার দৈনিক অতিরিক্ত শক্তি চাহিদা তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরি। এক গ্রাম ফ্যাট থেকে যে পরিমাণ শক্তি পাওয়া যায় তা হলো নয় পয়েন্ট তিন কিলো ক্যালোরি। বিএমআর দেহতলের সঙ্গে কি অনুপাতে প্রভাবিত হয়? সমানুপাতিক। ভারী শ্রমরত পুরুষের শক্তির চাহিদা হলো আইসিএমআর দু হাজার কুড়ি ইআর অনুযায়ী তিন হাজার চারশো সত্তর কিলো ক্যালোরি। দশ থেকে বারো বছর বয়সের কিশোরের দৈনিক শক্তির চাহিদা হলো আইসিএমআর দু হাজার কুড়ি ইআর অনুযায়ী দু হাজার ষাট কিলো ক্যালোরি। প্রসূতি নারীর যার বাচ্চার বয়স হচ্ছে জিরো থেকে ছয় মাসের বয়সের শিশু থাকাকালীন অতিরিক্ত শিশু চাহিদা হলো ছশো, শক্তি চাহিদা হচ্ছে কত? ছশো কিলো ক্যালোরি। একজন রেফারেন্স ম্যানের ওজন হচ্ছে ষাট সরি পঁয়ষট্টি কিলোগ্রাম। পরে কোশ্চেন দেখো ন নম্বর প্রশ্ন, ছয় থেকে বারো মাস বয়সী একটি শিশুর দৈনিক শক্তির চাহিদা হলো আশি কিলো ক্যালোরি পার কিলোগ্রাম দৈহিক ওজন। আইসিএমআর সুপারিশ অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক স্বল্প পরিশ্রমী মহিলা দৈনিক শক্তির চাহিদা হলো ষোলোশো ষাট কিলো ক্যালোরি। আইসিএমআর এর মতে রেফারেন্স ম্যানের ম্যানের উচ্চতা হবে একশো সাতাত্তর সেন্টিমিটার। মৌল বিপাকীয় হার পরিমাপ করা করে মানবদেহের কোন বিশেষ গ্রন্থি সক্রিয়তা সম্বন্ধে জানা যায়? থাইরয়েড গ্রন্থি। আইসিএমআর এর মতে রেফারেন্স নারীর উচ্চতা হবে একশো বাষট্টি সেন্টিমিটার। একজন এক থেকে তিন বছর বয়সী শিশুর দৈহিক দৈনিক তাপশক্তির চাহিদা হলো এগারোশো দশ কিলো ক্যালোরি। সাত থেকে ন বছর বয়সী শিশুদের শক্তির চাহিদা হলো সতেরোশো আশি কিলো ক্যালোরি। গর্ভাবস্থায় একজন স্বল্প পরিশ্রমী নারীর দৈহিক ওজন পঞ্চান্ন কিগ্রা হলে দৈহিক শক্তির প্রয়োজন হবে দু হাজার দশ কিলো ক্যালোরি।
পরের কোশ্চেন দেখো কি রয়েছে, শূন্য থেকে ছ মাস বয়সে শিশুর দৈহিক দৈনিক ক্যালোরি চাহিদা হলো প্রতি কেজি দৈহিক ওজন অনুসারে নব্বই কিলো ক্যালোরি। দেহের তাপমাত্রা এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধির জন্য বিএমআর বৃদ্ধির হার পায় প্রায় বারো শতাংশ। মানব দেহে খাদ্য গ্রহণের পর খাদ্যজনিত মৌল বিপাকীয় হারের বৃদ্ধিকে বলা হয় এসডিএ। শিশুর যার বয়স চার থেকে ছয় বয়সে শক্তি চাহিদা হলো তেরোশো ষাট কিলো ক্যালোরি। দেহের প্রতি এক ডিগ্রি ফারেনহাইট তাপ বৃদ্ধিতে বিএমআর কতটা বৃদ্ধি পায়? সাত শতাংশ। আইসিএমআর এনআই এর এনআইএন এর মতানুযায়ী একজন রেফারেন্স নারীর বয়স হবে উনিশ থেকে উনচল্লিশ বছর বয়স। আইসিএমআর এনআইএন এর মতানুযায়ী একজন রেফারেন্স নারী বিএমআই হলো twenty point nine five. I C M R N I N এর মতানুযায়ী একজন রেফারেন্স পুরুষের বিএমআই হলো টোয়েন্টি পয়েন্ট সেভেন ফাইভ। একজন মাঝারি পরিশ্রমী পুরুষের দৈনিক শক্তি চাহিদা হলো দু হাজার সাতশো দশ কিলো ক্যালোরি। পরের কোশ্চেন, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের বর্গমিটার দেহতল পার ঘন্টায় মৌল বিপাকীয় হার হলো সাঁইত্রিশ থেকে চল্লিশ কিলো ক্যালোরি। একজন প্রাপ্তবয়স্ক নারীর প্রতি বর্গমিটার দেহতল বাই ঘন্টায় মৌল বিপাকীয় হার হলো চৌত্রিশ থেকে ছত্রিশ কিলো ক্যালোরি। বম ক্যালোরিমিটার বিশুদ্ধ কার্বোহাইড্রেটের তাপ তাপ মূল্য হলো চার পয়েন্ট এক কিলো ক্যালোরি। বম কিলোমিটারের বিশুদ্ধ প্রোটিনের তাপমাত্রা তাপমূল্য হলো five point six five kilo calorie. পরের কোশ্চেন দেখো, বম ক্যালোরিমিটারে বিশুদ্ধ ফ্যাটের তাপমূল্য হলো nine point four five kilo calorie. গর্ভাবস্থায় শেষে শেষ তিন মাসে বিএমআর বৃদ্ধি পায় twenty five percent. Benedict rock স্পাইরোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? বিএমআর বিএমআর। মিশ্র খাদ্যের এসডিএ কত হয়? Ten percent. ভারতীয় ভারী শ্রমরত পুরুষের শক্তি চাহিদা হলো দু হাজার একশো দশ কিলো ক্যালোরি। দশ থেকে বারো বছর বয়সী বয়সের কিশোরী দৈনিক শক্তির চাহিদা হলো দু হাজার ষাট কিলো ক্যালোরি। ছয় থেকে বারো মাস বয়সী একটি শিশুর দৈনিক শক্তির চাহিদা হলো নব্বই kilo calorie per KG per day. পরে কোশ্চেন দেখো কি রয়েছে, টি ডবল ই এবং বিএমআর এর সম্পর্ক কি? এটা সম্পর্ক হচ্ছে টিইই সমান সমান বিএমআর ইন্টু পিএএল। পিএএল এর পুরো কথা হলো ফিজিক্যাল অ্যাক্টিভ লেভেল, পিএআর এর পুরো কথা হলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি রেশিও। এখানে একটি ছোট্ট ভুল হয়ে গেছে, এটা চল্লিশের ডি হবে সঠিক উত্তর, ফিজিক্যাল অ্যাক্টিভিটি লেভেল। কয়েকটি একটু ভুল হয়েছে, সিক্সটিন নম্বরটা ভুল হয়েছে, এখানে সঠিক উত্তর হবে অ্যান্সার সি। এখানে টোয়েন্টি সেভেনটা একটু ভুল আছে, ডি হবে না, এটা বি হবে। আর এদিকে থার্টি সিক্সটা অ্যান্সার হবে বি। শূন্যস্থান পূরণের ফার্স্ট কোশ্চেন দেখো, এক কিলো ক্যালোরি সমান সমান four point one eight four kilo joule, এক কিলো জুল সমান সমান zero point two three eight kilo calorie. একজন প্রাপ্তবয়স্ক পুরুষের বিএমআর হলো সাঁইত্রিশ থেকে চল্লিশ কিলো ক্যালোরি পার বর্গমিটার দেহতল পার ঘন্টা। একজন প্রাপ্তবয়স্ক নারী বিএমআর হলো চৌত্রিশ থেকে ছত্রিশ কিলো ক্যালোরি, এটা একটু আগে পড়লে। গর্ভাবস্থা বিএমআর এর মাত্রা হলো বৃদ্ধি পায়। খাদ্য গ্রহণের বারো থেকে আঠারো ঘন্টা পর বিএমআর নির্ণয় করা হয়। প্রোটিনের এসডিএ মৌল বিপাকের তিরিশ শতাংশ, কার্বোহাইড্রেটের এসডিএ মৌল বিপাকের ছয় শতাংশ, ফ্যাটের এসডিএ মৌল বিপাকের চোদ্দ শতাংশ। একজন কঠোর পরিশ্রমী মহিলার দৈহিক ওজন পঞ্চান্ন কিলো কিগ্রা হলে শক্তি চাহিদা হবে দু হাজার সাতশো কুড়ি কিলো ক্যালোরি। কোশ্চেন দেখো, এখানে এগারো এ হবে, বারোর সি, তেরোর বি, চোদ্দোর সি, পনেরো বি, ষোলোর এ, সতেরোর বি। স্ক্রিনশট তোমরা নিতে পারো। আঠারো সি, উনিশ বি, কুড়ির বি, একুশের বি, বাইশ এ, তেইশ এ, চব্বিশ এ, পঁচিশ সি। এরপর দেখো নেক্সট পার্ট কি রয়েছে, ম্যাচিং কি রয়েছে দেখো, এখানে একেরটা হবে এ, মানে হচ্ছে এটা হবে এটা, একটু আগে তোমরা করলে এটা, বি এরটা হবে এক, এটাকে গুণ করলে বোঝা যাচ্ছে, সি এরটা হবে তিন, আর ডি হবে চার। এটা তারা সঠিক উত্তর একের বি, বি এর এ, তিনের বি, চারের বি, পরেরটা দেখো পাঁচের ডি, সত্য মিথ্যা রয়েছে। তো এখানে প্রথমে এটা দেখো বলছে যে এক কিলোগ্রাম সরি এক গ্রাম খাদ্য সম্পূর্ণরূপে জারিত হতে যে পরিমাণ শক্তি তাকে বলে খাদ্য তাপন মূল্য, না এটা পুরোপুরি ঠিক। দু নম্বর দেখো ছোট ক্যালোরি বা স্মল ক্যালোরিজ পদার্থ বিজ্ঞানে ব্যবহার করা হয় না, এটা ভুল, কেন ব্যবহার করা হয়? দেখো ছোট ক্যালোরি বা স্মল ক্যালোরি পুষ্টি বিজ্ঞানে ব্যবহার করা হয়, এটাও ভুল। এক কিলো ক্যালোরি সমান সমান four point one eight four, এই কোশ্চেনটা অনেকবার আছে, এটা সঠিক। তাহলে সঠিক উত্তর হচ্ছে একের সি। তাই ঠিক এইভাবে তোমাদের করতে হবে, দুই একটা বি, তিন ডি, চারের সি। এরপর দেখো যুক্তি বলেছে এটা, যে বিবৃতি কি বলেছে দেখো, গর্ভাবস্থায় রমণীদের আইসিএমআর নির্দেশ অনুযায়ী দৈনিক তিনশো পঞ্চাশ কিলো ক্যালোরি করে শক্তি চাহিদা বর্ধিত হয়। আর যুক্তি কি দিয়েছে, গর্ভবতী নারী বিএমআর বৃদ্ধি হলে তার দৈনিক শক্তি চাহিদা বৃদ্ধির একমাত্র কারণ। এক্ষেত্রে কিন্তু প্রথমটা ঠিক হবে, বিবৃতি ঠিক কিন্তু যুক্তিটা ভুল। সঠিক উত্তর হচ্ছে বি, সরি একের সি, মানে এখানে বলেছে সঠিক। আচ্ছা এরপর দুই নম্বর দেখো অ্যান্সার হবে, তোমরা নিজেরাই বলবে যে একটি আংশিক স্তন্যদানকালে বা ভারতীয় রমণীদের শক্তি চাহিদা দৈনিক ছশো কিলো ক্যালোরি বৃদ্ধি ঘটে। এটা কি হয় বলো? এটা নিশ্চয়ই ঠিক হবে না ভুল হবে? এটা ভুল, ছশো কিলো ক্যালোরি কিন্তু বৃদ্ধি ঘটে না, কত হয় তোমাদের এটা বাড়ির কাছে দিচ্ছি, এটা বাড়িতে বলবে, কমেন্ট করে জানাবে। আর যুক্তি দিচ্ছে মাতৃদুগ্ধ উৎপাদন ও মাতৃদুগ্ধ ক্ষরণে প্রসূতি নারীর বাড়তি শক্তি ব্যয়িত হয়, এটা ঠিক। তাহলে এখানে এ হচ্ছে ভুল আর হচ্ছে সঠিক, তাই এখানে অপশন ডি হচ্ছে। তিন নম্বর দেখ কি দিয়েছে, তিনের অ্যান্সার যে বিশ্রামরত অবস্থায় মানুষের শক্তির চাহিদা কম থাকে, ঠিক বলেছে, তাই তো? আর যুক্তি কি, বিশ্রামরত অবস্থা শুধুমাত্র দেহের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপে শক্তি ব্যয় হয়, কিন্তু দৈহিক পরিশ্রমে কোনো শক্তি ব্যয় হয় না। এখানে হচ্ছে এ এবং আর দুটোই সঠিক এবং এর সঠিক ব্যাখ্যা। এরপর দেখো কি রয়েছে, ডায়াগ্রাম রয়েছে, ডায়াগ্রাম বিএমআর এর প্রভাব কি কি, গর্ভাবস্থা, ত্বকের রং, ঘুম, আবহাওয়া, এগুলো। তো এক্ষেত্রে সঠিক উত্তর তোমরা কি বলো? এখানে সঠিক উত্তর হবে একের ডি, এটা হচ্ছে পুরোপুরি সঠিক। দুইয়েরটা ক্ষেত্রে তাই, দুইয়েরটা হবে এ, এখানে পুরোপুরি সঠিক উত্তর হচ্ছে এটা। এরপর দেখো রয়েছে কেস বেস স্টাডি, এটা পুরো পড়তে হবে। একজন ব্যক্তি এ যে তামিলনাড়ুর বাসিন্দা এবং আরেকজন ব্যক্তি বি যিনি কাশ্মীর বাসিন্দা, দুজনে বিএমআর পরিমাপ করা হলে সেক্ষেত্রে কোন বিকল্পটি সঠিক? এখানে দেখো যে বি এর বিএমআর বিএমআর এর তুলনায় বেশি, কেন বেশি তোমরা নিশ্চয়ই জানো যে পাহাড়ি অঞ্চলে গেলে একটু বিএমআর এ বৃদ্ধি পায়। আচ্ছা, এইভাবে ঠিক তোমাদের দুয়েরটা করতে হবে, এর সঠিক করতে হবে দুয়েরটা হবে বি। আর তিনেরটা কি বলেছে দেখো, তিনেরটা হবে রিতম একটি পাঁচ বছরের প্রাক বিদ্যালয়গামী শিশু, ঠিক আছে, বিএমআর এবং এসডিএ ছাড়া রিতমের দৈনিক ক্যালোরির চাহিদা প্রধান কারণ কি হতে পারে? দৌড়ানো, খেলাধুলো, বৌদ্ধিক বিকাশ ও বৃদ্ধি, এগুলো হচ্ছে মেন ক্যালোরির চাহিদা। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমার যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।